ধরো তো একটু ফোনটা। এত নাইস একটা ড্রেস, এটার উপরে ডিসকাউন্ট যাবে ভাবা যায় আপুরা। সবাই আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। এতগুলো সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আছে, কোনোভাবে মিস করা যাবে না। ফার্স্ট ফার্স্ট করে সবাই জয়েন হয়ে যায়। আর মাস্ট বি আমাকে একটু শিওর করতে হবে যে নেট, লাইট, সাউন্ড, মেইনলি হচ্ছে সাউন্ড কোয়ালিটি সবকিছু পারফেক্ট আছে কিনা, এটা আমাকে সবার আগে একটু শিওর করতে হবে। দেখি তো ফোনটা সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আচ্ছা, যারা যারা জয়েন করেছেন আপুরা একটু হচ্ছে রিঅ্যাকশন শেয়ার ডান করে দিবেন। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ড যারা আছে সবাই যেন আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে। আমি সবার আগে একটু সাউন্ড কোয়ালিটিটা একটু দেখি। আমি এখনো লাইভের এন্ট্রি নেই নাই, কারণ আমি জানি যে আমাদের ডিসকাউন্ট লাইভ সেশন এগুলোর জন্য আপুরা ওয়েট করে থাকেন যে কবে কখন হচ্ছে ডিসকাউন্ট আসবে। আর আজকে ডিসকাউন্টের জন্য দেখেন পুরো খাজানা নিয়ে চলে আসছি, এতগুলো ড্রেস, এগুলো সব হচ্ছে আপুরা আজকে ডিসকাউন্টে পাবেন অনলি 850 টাকাতে, মানে 850 টাকাতে এত এত কারচুপির, ও মাই গড একটা গেছে পরে। আর যাই হোক, এতগুলো সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে, এগুলো সবই হচ্ছে আমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। অসম্ভব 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 সুন্দর ড্রেসগুলোর সাথে লিটারেলি হচ্ছে মারামারি হচ্ছে। এত এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, এগুলো সবই হচ্ছে আপনারা ডিসকাউন্টে যাচ্ছে। Look at this one, এটা দেখেন আপু একদম ব্ল্যাক এন্ড হোয়াইট এর মাঝে যাচ্ছে। কারচুপি ওয়ার্কের ডিটেলিং গুলো দেখেন কি যে সুন্দর, দারুণ একটা ডিজাইন করা আছে। এগুলো পুরাটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক আছে, পুরোটা কারচুপি ওয়ার্কের মাঝে আমরা পাচ্ছি। ফ্যাব্রিকটা সবসময়ের মধ্যে একদম সফট একটা ব্রিথেবল লাইট ওয়েট কটনের মাঝে পাচ্ছি। এটার কালারটা যাচ্ছে beige white and black colour, সুন্দর একটা কম্বিনেশনে আমরা পাচ্ছি। এটা দেখেন দুপাট্টা কি সুন্দর, এন্ড নেকের ওয়ার্কটা যদি আমরা দেখি পুরোটা বডিতে এত সুন্দর সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা আজকে থাকবে এত সুন্দর একটা কালেকশন, কোনোভাবে তো এটা মিস করা যাবেই না। সাথে আমাদের আরো কিছু কালেকশন আছে। এটা যদি দেখি, ওয়াও, এটা যাচ্ছে একদম হচ্ছে প্রপার্টি ইয়েলো কালার, এটা অনেক সুন্দর। এন্ড সাথে হচ্ছে আমরা এটাও দেখি, আজকে কোনো কমেন্ট পাচ্ছি না কেন, আমার মনে হয় নেট প্রবলেম নাকি। এটার কালারটা যদি দেখি, ওয়াও মাশাআল্লাহ, এটার কালারটা অ্যাশ গ্রে কালারের মাঝে পাচ্ছি, স্টোন কারচুপির কাজ করা আছে, এটা অনেক সুন্দর। সাথে এই যে দেখেন আমাদের ম্যাজেন্টা কালারের এই সুন্দর ড্রেসটার উপর আজকে ডিসকাউন্টে যাচ্ছে, একের পর এক ডিসকাউন্ট যাচ্ছে। এখন কিন্তু আমাদের 11/11 অফার অলরেডি স্টার্ট হয়ে গেছে আপুর। আপনারা জানেন যে আমাদের যাদের কাপড়ের বিজনেস থাকে তাদের মেনলি হচ্ছে নভেম্বর ডিসেম্বর এই টাইমটাতে একটা বিগেস্ট হয় না যে ইয়ার এন্ডিং সেল যে স্টার্ট হয়ে যায়, এটা কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন থেকে আপনারা কিন্তু আমাদের Attitude আসলে অনেক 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 ডিসকাউন্টেড প্রোডাক্ট পাবেন। ইভেন আপনারা যদি আমাদের শোরুমে আসেন 750 টাকা থ্রি পিসের কালেকশনও কিন্তু আছে। এটার জন্য মাস্ট বি সব ভিজিট করতে হবে, শপে আসতে হবে। এবং এখানে দেখেন আমার কাছে কত কত ড্রেস আজকে আছে, এগুলো সবই হচ্ছে 850 টাকা করে যাবে। একটু টুলটা নাহিদ ভাই এখনো আসে নাই, টুলটা একটু দিয়ে যাও ওইদিকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আরো আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাই। এইটা দেখেন আপু কি পরিমাণ সুন্দর, একদম হট ম্যাজেন্ডা কালার, এটাও অনেক বেশি সুন্দর। ওই ড্রেসটা একটু দিক দিয়ে দাও, এই কালারটা এত এত সুন্দর মাশাআল্লাহ। চুন্নি চুন্নি প্রিন্টেড এর মাঝে যাচ্ছে, খুবই প্রিটি এন্ড খুবই প্রিমিয়ামের মাঝে যাচ্ছে। আমাদের আরো আরো ড্রেসের কালেকশন আছে, সবগুলোই দেখাবো, আপুরা একটু ওয়েট করতে থাকেন, ঠিক আছে? অনেক সুন্দর আপু, thank you so much and আসসালামু আলাইকুম and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকদিন পর আবারও ডিসকাউন্ট লাইভ নিয়ে চলে আসছি। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আর একটু হচ্ছে রিঅ্যাকশন এন্ড শেয়ার ডান করে দেন। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস যারা আছে সবাই যেন আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে। অনেক সুন্দর আপু, thank you so much. হায়রা আপু কেমন আছেন বলেন? Thank you so much again যারা যারা জয়েন করছেন। এটার ওয়ার্কটা আমি একটু জাস্ট আপনাদেরকে ক্লোজলি দেখাই। এটা নেকের মাঝে পুরোটা আড়াই সুতোর কাজ করা আছে, এখানে আমরা ছোট ছোট বিডস এর ওয়ার্ক পাচ্ছি, দানা কারচুপের কাজ করা, পুরোটা হচ্ছে সুতোর, এইরকম একটা নিখুঁত ওয়ার্ক আমরা পাচ্ছি। এই যে নেকের যে ডিটেলিংটা আছে, এটা যদি আমরা অপোজিট পোর্শনে দেখি, এটা পুরোটা কিন্তু আপনার হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। এটা পুরোটাই হচ্ছে আপনার লক স্টিচ করা আছে। এই যে পুরাটা বডিতে ছেটা ছেটা স্টোন এন্ড মিররের কাজ করা আছে। এখানে বেজ কালার এন্ড ব্ল্যাক কালারের সুন্দর একটা কম্বিনেশন অ্যাড করা আছে। স্লিভসটাও পাচ্ছি এরকম সুন্দর করে প্রিন্টেড করা and this is the back portion, পুরোটা ব্যাকেও আমরা সুন্দর করে প্রিন্টেড করা পাচ্ছি। বডিটা যাচ্ছে 44 46, লেন্থ অ্যারাউন্ড 45, স্লিভসটা পাচ্ছি 19 ইঞ্চেস। আর এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মাঝেও আমরা সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। প্রিন্টিংটা দেখেন কি পরিমাণ সুন্দর, স্টানিং একটা কালার। প্রাইস যাচ্ছে অনলি হচ্ছে মাত্র 950, সরি 950 না, মাত্র হচ্ছে 850 টাকা, 850 টাকা করে পাচ্ছি। তাড়াতাড়ি করে নিয়ে নেন। মানে আপু এটা যদি আর 950 টাকা হয় তাও আপনারা জিতবেন, সেখানে 850 টাকা পাচ্ছেন ইয়ার এন্ডিং সেলে। সো তাড়াতাড়ি করে নিয়ে নেন আপুরা। এবার যদি মিস করেন এরপরে এটা আর দেখানো হবে না, ঠিক আছে? এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দেন, একদমই লেট করবেন না। প্রাইস যাচ্ছে অনলি 850 টাকা, 850 টাকা। আপু এটা যে কোয়ালিটি আপনাদেরকে আমরা দিচ্ছি এটা কিন্তু কোনোভাবে 850 টাকার কোয়ালিটি না, কারণ হচ্ছে আপনাদেরকে এগুলো আমরা ডিসকাউন্টে প্রোভাইড করছি, not regular price. Price যাচ্ছে অনলি 850 টাকা করে। ওকে, সো চলেন এরপরে নেক্সট ওয়ানে যাই। এন্ড এই কালারটা যদি আমরা দেখি, ওয়াও, এটা একদম লন কটন ম্যাটেরিয়ালের উপর কমপ্লিট করা। নেক ডিজাইনটার মাঝে যদি দেখি এরকম সুন্দর করে কাজ করা আছে। জয়েন হয়ে গেলাম। তাইবা আপু, হাই আপু, হ্যালো আপু, আলহামদুলিল্লাহ তাইবা আপু অনেক ভালো আছে। আপু আপনার কি অবস্থা, আপু কেমন আছেন? Thank you so much যারা যারা জয়েন করছেন, love like wow share done, thank you so much সোনা আপু। দেখি এটা কে লিখেছেন, আচ্ছা শাবরুন ইসলাম আপু, thank you so much. Okay, next ডিজাইনটা আমরা যদি দেখি, এটা পুরোটা নেকের মাঝে এই যে আমরা সুন্দর করে ক্রিস্টাল স্টোন এন্ড মিররে কাজ করা পাচ্ছি। এখানে সুন্দর একটা brick colour, electric blue and এটা হচ্ছে একদম আপনার এটা ডার্ক গ্রিন কালারের মাঝে আমরা পাচ্ছি। এন্ড then তার মধ্যে এই যে মিরর আছে, পুরোটা সুন্দর করে প্রিন্টেড করা, একদম রাজকীয় একটা প্যাটার্ন আছে। এখানে সুন্দর করে আমরা মিরর স্টোনের কাজ করা পাচ্ছি, পুরোটা বডির মাঝে স্টোন মিররের কাজ করা আছে। And this is the lower line, stone মিররের কাজ করা আছে। আপু বলেন, একটা কটন ম্যাটেরিয়াল, তার মধ্যে রেডি টু ওয়্যার এত সুন্দর একটা ড্রেস, দোপাট্টা সহ টু পিসের সেট, কারচুপির কাজ করে দেওয়া, মানে কিভাবে পসিবল আসলে 850 টাকায় দেওয়া। এটা যাচ্ছে স্লিভস, এত সুন্দর প্রিন্ট করা আছে।
কালার কিন্তু 100% গ্রান্টেড আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা জানেন যে Attitude হচ্ছে মেইনলি হোলসেল করে থাকে। সো হোলসেলার আপু যারা আছেন তারা কিন্তু আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি, এটা আমি অলওয়েজ আপনাদেরকে বলি। হোলসেলার ক্লায়েন্টরা হচ্ছে Attitude এর মেন প্রায়োরিটি। আপনারা যদি বলেন যে না এই অফারের ড্রেসগুলোর উপর আপনাদেরকে হোলসেল প্রাইসে দিতে, সেটাও আমরা দিয়ে দিব, একদম টেনশন দিবেন না। কারণ এখনো পর্যন্ত আমরা যে প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি, আমাদের এগুলার কোয়ান্টিটি যে আসলে কতটুকু, আজকে লাইভের শেষে আমি আপনাদেরকে কোয়ান্টিটিটা দেখাবো যে কি পরিমাণ এক একটা ড্রেসের কোয়ান্টিটি আছে। আপনারা জাস্ট অবাক হবেন যে কি পরিমাণ কোয়ান্টিটি আছে। That's why আমাদের হোলসেলার ক্লায়েন্ট যারা আছে তাদেরকেও আমরা এই ডিসকাউন্ট প্রাইসটা দিব, ঠিক আছে? আর এটা শুধুমাত্র 11/11 sale offer, just year ending sale, যেটা আপনারা অলরেডি জানেন যাদের কাপড়ের বিজনেস থাকে তাদের বছরে একবার হচ্ছে একটা লাস্ট সেল অফার দিতে হয়। তো এটা আপনাদের হচ্ছে বছরের লাস্ট ইয়ার এন্ডিং সেল, তাড়াতাড়ি করে নিয়ে নেন। দোপাট্টাটা পুরোটা কালারফুল, এত এত প্রিটি, প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। যার ভালো লাগবে please go for this one, কেউ মিস করবে না। এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এন্ড কালারটাও খুবই কালারফুল, যারা কালারফুল পছন্দ করি তারা মাস্ট বি এটা নিয়ে নিব। আর আমার পরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক এন্ড হোয়াইট থিমের মাঝে যাচ্ছে, খুবই আউটস্ট্যান্ডিং এর একটা প্রোডাক্টের মাঝে আমরা পাচ্ছি, খুবই বিউটিফুল, খুবই নাইস, এত চমৎকার, ঠিক আছে? কোনটা রেখে কোনটা নিব, যেটা ভালো লাগবে আপু সেটা নিয়ে নিতে হবে। এখন যেটা দেখাচ্ছি এটার ডিজাইনটা যদি দেখে, this is hot magenta, এটার কালারটাও খুব প্রিটি এন্ড নাইসলি হচ্ছে এটা নেকে ডিজাইন কমপ্লিট আছে, এখানেও ক্রিস্টাল স্টোন আছে, কারদানা কাজ করা আছে, এখানে হচ্ছে আমরা মিররের ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। পুরাটা হচ্ছে হ্যান্ড স্টিচ, কারচুপির কাজ করা, চুনি প্রিন্ট করা আছে, মিররের কাজ করা আছে, স্লিভসটার মাঝে আমরা সুন্দর করে চুনি প্রিন্ট ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এখানে সুন্দর করে একটু স্লাইড কার্ড আছে, আর এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার চুনি প্রিন্টস আছে। এই কালারটাও খুব কালারফুল, I hope যে এই কালারটা আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। ও মাই গড, এটা ডিজাইনটা লিটারেলি একটা নেকলেসের একটা লুক দিচ্ছে না, এত সুন্দর এন্ড প্রিমিয়াম কোয়ালিটির মাঝে আমরা এগুলো পাচ্ছি 850 টাকায়। যদিও আপনাদেরকে আমরা এগুলো অফারে দিচ্ছি, বাট কোনোটাই এগুলো 850 টাকার কোয়ালিটি না, এগুলো রেগুলার প্রাইস আমাদের সবসময়ের জন্য ছিল। আমাদের হোলসেলার আপু যারা আছেন তারা এগুলো রেগুলার নিয়ে হচ্ছে 1450 টাকা, মানে এরকম রেঞ্জে দেয়। বাট যেহেতু আমাদের হোলসেল বিজনেস শুরু থেকে, that's why আমাদের প্রাইসটা কিন্তু যখন আমরা রিটেল প্রাইসটা দিই তখনও কিন্তু ওইরকম একটা আহামরি কোনো চেঞ্জেস থাকে না। যেরকম আমাদের এটার আগের প্রাইস ছিল আপনার 1050 টাকা, এবার ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন 850 টাকাতে, ঠিক আছে? মানে 200 টাকা ডিসকাউন্ট একটা বিজনেসের জন্য, এটা যে কত বড় লস, এটা আপনারা মানে যারা বিজনেস করেন তারা বলতে পারবেন। মানে আমাদের এটাতে কিন্তু কোনো প্রফিট মার্জিন নাই, উইথাউট প্রফিট। তো প্রাইস যাচ্ছে অনলি 850 টাকা করে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দেন, ঠিক আছে? এগুলো চাইলে হচ্ছে আপু লটে সেল করে দিতে পারতো, বা লটে না দিয়ে চিন্তা করলো কি লটে যে প্রাইসে দেওয়া হবে সেই প্রাইসে আপনাদেরকে ডিরেক্টলি দিয়ে দেওয়া হোক, এটাই বেস্ট হয়। এই জন্য আমাদের আর আলাদা করে হচ্ছে আপনাদেরকে এইভাবে দেখানো, কারণ আপনারা হচ্ছেন আমাদের ফ্যামিলি মেম্বার। যারা আমরা 850 টাকা করে অন্য জায়গায় সেল করলে তারাও তো সেই হচ্ছে 1050 1000 রেঞ্জ এরকমই সেল করবে। এই জন্য কিন্তু আপনাদেরকে আমরা এভাবে দিয়ে দিচ্ছি। সো তাড়াতাড়ি করে নিয়ে নিন, ঠিক আছে?
খুবই কালারফুল। এন্ড নেক ডিজাইনটার মাঝেও দেখেন স্টোন মিররের কাজ করা আছে, পুরাটা বডির মাঝে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া, এত বিউটিফুলি ভাবে এগুলোর কাজ কমপ্লিট করা আছে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যারা হোলসেল নেবেন ইনবক্সে চলে আসেন, ঠিক আছে? ইনবক্সে চলে আসেন যারা হোলসেল নেবেন, একদমই লেট করবেন না, কারণ আমাদের যত কোয়ান্টিটি থাক, আমি মাঝে মধ্যে আপনাদেরকে বলি যে আপু বড় কোয়ান্টিটি আছে। ইনফ্যাক্ট আমি আজকে লাইভের শেষে আপনাদেরকে এগুলোর কোয়ান্টিটিটার একটা আইডিয়া দিব যে কি পরিমাণ কোয়ান্টিটি আসলে একটা ড্রেসের কোয়ান্টিটি কতটুকু আছে। আমি লাইভের শেষেই হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব, একদম লাইভ, এই লাইভে দেখাবো, লাইভের শেষের দিকে আপনারা দেখতে পারবেন যে আসলে কি পরিমাণ কোয়ান্টিটি আছে। কিন্তু তারপরেও বাবা বলা যায় না আপনাদের কথা, আপনারা তো সুইট, দেখা যায় সব শেষ করে দেন। এটার কালারটা যদি দেখি, ওয়াও বিউটিফুল একটা কালার, হট ম্যাজেন্ডা, প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। বডি যাচ্ছে 44 and 46, দুটো সাইজ এভেলেবেল পাবেন। লেন্থ আমরা 45 পাচ্ছি, স্লিভসটা 19 ইঞ্চেস এন্ড প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, 850 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এরপরে চলেন নেক্সট ডিজাইনে যাচ্ছে, এটা অ্যাশ গ্রে কালার। নেক্সট ডিজাইনটা আমরা যদি দেখি, সুন্দর করে আপনার আড়াইশোতর কাজ করা আছে, সুন্দর করে পাল অ্যাড করে দেওয়া, খুবই নাইস একটা কালেকশন। এটা যাচ্ছে দোপাট্টা, অনেক অনেক সুন্দর করে প্রিন্টেড করা আছে, খুবই বিউটিফুল মাশাআল্লাহ, অল ওভার সুন্দর করে প্রিন্টেড করা আছে। বডিটা পাচ্ছি 44 46, লেন্থ আমরা 45 ইঞ্চেস পাচ্ছি, স্লিভসটা 19 ইঞ্চেস আছে। ওইখানে যা দেখো যে নাহিদ ভাইয়া আসে কিনা, আমি দেখাইতেছি, যাও দেখো। এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, এটার মাঝে আমরা সুন্দর করে পেন্ট করা পাচ্ছি। ড্রেসটা অনেক সুন্দর নীলা আপু, thank you so much আপু। পিঙ্ক কালার দেখাও, ঠিক আছে, অনেকগুলো পিঙ্ক কালার আছে। নেক ডিজাইনটার মাঝে আমরা স্টোন এন্ড সুন্দর করে মিররে কাজ করা পাচ্ছি, এখানে ডিজিটাল প্রিন্ট করা, শোল্ডার থেকে প্রিন্ট করা আছে, এখানে স্টোন মিররে কাজ করা আছে, অনেক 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 সুন্দর, খুবই বিউটিফুল এর মাঝে আমরা পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টেড করা আছে, আমি নিয়ে নিচ্ছি, সমস্যা নাই। এটা হচ্ছে স্লিভসটা অল ওভার প্রিন্টেড করা আছে, খুবই বিউটিফুল, স্টোন মিররের কাজ করা আছে, ম্যাটেরিয়ালটা লন কটনের মাঝে পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, খুবই সুন্দর বিউটিফুল একটা দোপাট্টার মাঝে আমরা পাচ্ছি। কালারটা এত এত সুন্দর, এত নাইস, ডার্ক একটা টোনের মাঝে পাচ্ছি। প্রাইস অনলি 850 টাকা যাচ্ছে। যা এটা ভালো লাগবে please go for this one. সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে আমরা অর্ডার ডান করে দিব আমাদের পেজে, ঠিক আছে? কালার গুলার কাজটা nice, thank you so much আপু। আসলে এগুলা কোনোটাই কিন্তু আমাদের বাই the way 850 টাকার কোয়ালিটি না, আর বারবার করে হাইলাইট করছি, এগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের কাছে 1050 টাকা, মানে আপনারা 1050 টাকার কোয়ালিটি কিন্তু পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটার কালার যদি দেখি, সুন্দর একটা লেমন কালার, এটা নেক ডিজাইনটার মাঝে আমরা এরকম সুন্দর করে মিররের কাজ করা পাচ্ছি, সুন্দর করে পুঁতি এন্ড দানার কাজ কমপ্লিট করা পাচ্ছি, পুরাটা বডির মাঝে স্টোনের কাজ করা আছে উইথ চুনির একটা প্রিন্ট করা আছে। All the best collection, thank you so much. And here is the sleeve, sleeve all over chunni prints আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার সুন্দর করে আমরা প্রিন্টেড কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, ওটা চুনি প্রিন্ট করা, সফট কটন, প্রাইস যাচ্ছে অনলি 850 টাকা। যদি কারো এটা ভালো লাগে আমরা সুন্দর করে একটা স্ন্যাপ নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে দেবো। এটার মধ্যে স্টোন কাজ করা পাচ্ছি, ম্যাটেরিয়ালটা একদম বাটারি সফট, প্রাইস যাচ্ছে অনলি 850 টাকা।
যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার গুলো ডান করে দিব। এরপরে চলেন আমরা আরেকটা সুন্দর ড্রেসে যাচ্ছি। This is mustard yellow. এটার মাঝে আমরা কারদানা কারচুপির কাজ কমপ্লিট করা পাচ্ছি। খুবই সুন্দর একটা আউটস্ট্যান্ডিং কালেকশন। এন্ড এটা যাচ্ছে আমাদের বটমটা, এখানেও সুন্দর করে কারদানা কারচুপির কাজ কমপ্লিট করা পাচ্ছি, অনেক অনেক সুন্দর। এন্ড এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, এন্ড এটা পাচ্ছি ব্যাক পোর্শনটা, ম্যাটেরিয়ালটা সফট কটনের মাঝে আমরা পাচ্ছি, অনেক অনেক বেশি সুন্দর। এটা যাচ্ছে দুপাট্টা, কোটা প্রিন্টেড আছে, সাইডে টার্সাল এন্ড পাল অ্যাড করা পাচ্ছি, 5 হাতের ম্যানেজেবল নামাজি দুপাট্টা। প্রাইস অনলি হচ্ছে 850 টাকা, 850। এটা কিন্তু আমাদের হাই সেলিং একটা প্রোডাক্ট, টপ ডিমান্ডিং, মানে এটা এত পরিমাণ ডিমান্ডিং, বাট এটার কোয়ান্টিটি কতটুকু আছে এটার কোয়ান্টিটিও আমি দেখাবো বাই the way, ঠিক আছে? এটার কোয়ান্টিটিও কিন্তু অলমোস্ট, এটা তাও ভালো পিসেস আছে, অ্যাটলিস্ট হচ্ছে এটা কত পিস যাবে, মানে কত পিস আছে এখানে, 100 পিসেস মতো এরকম আছে, ঠিক আছে? তারপরেও বলা যায় না কোয়ান্টিটি সোল হয়ে যেতে পারে, কারণ আমাদের হোলসেলার ক্লায়েন্ট আপনারাই সবচেয়ে বেশি কিউট, সবার আগে সোল করে দিবে। এই জন্য আমি বলতেছি এটা আপনাদের যা লাগবে নিয়ে নেবেন আপু। এটা কিন্তু আমাদের top demanding and high selling একটা প্রোডাক্ট। তাড়াতাড়ি করে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নম্বর লিখে অর্ডার ডান করে দেন। And here is a bottom, পুরোটা মাঝে এই যে দেখেন সুন্দর করে কাটদানা স্টোনের কাজ করা আছে, এগুলা কিন্তু সবই হ্যান্ড স্টিচ করা। আর কালারটাও খুব সুন্দর, একদম মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটা আসলে সুন্দর, আপনি পরার পরে দেখবেন এত smart and stunning and cooling একটা লুক চলে আসছে। প্রাইস অনলি 850 টাকা। যার ভালো লাগবে please go for this one, ঠিক আছে? দারুণ কালারটা, thank you so much. Okay, so চলেন এবার একটা একদম বোল্ড কালার দেখাই, ডার্ক একটা মেরুন কালার। নেক ডিজাইনটার মাঝে আমরা এরকম সুন্দর করে কারদানা কারচুপির কাজ কমপ্লিট করা পাচ্ছি। And this is the bottom. এখানেও আমরা দেখেন পুরোটা হচ্ছে কারদানা স্টোন এন্ড মিররের কাজ কমপ্লিট করা আছে, খুব সুন্দর করে এগুলোর কাজে ডিটেলিং করা। কালারটা যদি দেখি মেরুনের সাথে এরকম সুন্দর একটা আপনার একটা ব্রাউন কালারের সুন্দর একটা হচ্ছে কি বলে এটাকে আপনার কম্বিনেশন কমপ্লিট করা আছে। এখানেও দেখেন সুন্দর করে একটা ধূসরের হালকা হালকা টাচ আপ আছে, এখানেও আমরা কারদানা কারচুপির কাজ কমপ্লিট করা পাচ্ছি। এতটা এক্সক্লুসিভ এগুলা, মানে এত পরিমাণ সুন্দর। এখানে যে ওয়ার্ক গুলো আছে এই ডিটেলিংটা কিন্তু আপনার পুরোটা হ্যান্ড স্টিচ করা আছে। ওকে, এগুলা সবই আপনারা হোলসেল অপশন পাচ্ছেন। ইভেন এগুলো পুরো বাংলাদেশে আপনার ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন, নিজেরাই প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে তারপরে পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ পাবেন। অল ওভার এরকম সুন্দর করে প্রিন্টেড আছে। এটা যাচ্ছে আমাদের স্লিভস এর এন্ডিংটা, এত সুন্দর একটা ড্রেস, কালারটা ডার্ক মেরুন কালার, ব্ল্যাক এর মাঝে আমরা পাচ্ছি। বডিটা যাচ্ছে 44 and 46, length around 45 যাচ্ছে। স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা যাচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা ব্রাউন কালারের মাঝে পাচ্ছি, light brown and black colour combination. Price যাচ্ছে অনলি 850 টাকা। ওকে, 850 টাকা করে আমরা পাচ্ছি। যদি কারো এটা ভালো লাগে please take a screenshot and inbox our page. Only হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এটা Attitude 850 টাকা করে। এরপরে চলেন আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখাই। ওয়াও, আজকে সবগুলো মনে হচ্ছে হাই সেলিং প্রোডাক্ট, যেগুলো আমরা একদম নামমাত্র নামমাত্র দামে পেতে চলেছি। সিম্পলি ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you Afrin আপু, thank you so much. কালারটা জাস্ট জোস, thank you. আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, লুক এট this one. এটার নেক পোর্শনটার মাঝে আমরা এইরকম সুন্দর একটা পার্ল অ্যাড করা পাচ্ছি, একটু গজরা টাইপ পার্ল করা এন্ড স্টোন ওয়ার্ক আছে, কারদানা করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। কালারটা পাচ্ছি আমরা একদম মিষ্টি একটা কালার উইথ অ্যাশ গ্রে কালারের একটা সুন্দর কম্বিনেশন আছে। এটা পুরোটা নেকের মাঝে এরকম একটা চমৎকার হ্যান্ড স্টিচ ওয়ার্কের কারচুপি ডিটেল করা আছে, স্টোনের কাজ করে দেওয়া, স্ট্রেপ টাইপের একটা প্রিন্টেড করা আছে। স্লিভসটার মাঝে পুরোটা এরকম ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করা আছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টেড করা, একদমই কটনের মাঝে পাচ্ছি। বডিটা যাচ্ছে 44 and 46, লেন্থটা 45 যাবে, স্লিভসটা 19 ইঞ্চেস। এটা পাচ্ছি দুপাট্টা ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। প্রাইস আমরা পাচ্ছি 850 টাকা করে। যদি কারো ভালো লাগে এটা তাড়াতাড়ি করে ইনবক্সে চলে যাব, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে। অনলি 850 টাকা করে আমরা এটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, কেউ মিস করবো না। এবার চলেন আমরা আরেকটা কালার দেখাই। এটা যাচ্ছে ব্লু কালার, এটা একটু স্কাই টাইপ ব্লু কালারের মাঝে পাচ্ছি, স্কাই ব্লু না, মানে এটা একটু ডার্ক, একটু অনেকটা ইলেকট্রিক টাইপের ব্লুর কাছাকাছি যাচ্ছে। কালারটা খুব স্মার্ট কিন্তু, হ্যাঁ, এটাও একদম কুলিং একটা কালার। এন্ড এখানে আমরা কারদানা কারচুপির কাজ করা পাচ্ছি। এখানেও দেখেন এগুলো কিন্তু এই যে রেড কালার, এটা কিন্তু পুরোটা আড়ি সুতোর কাজ কমপ্লিট করা। হ্যাঁ, এখানে ঘন লেয়ারের সুতোর কাজ করা আছে, গিট ওয়ার্ক করা, আর পুরাটা বডির মাঝে ছেটা ছেটা করে স্টোনের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। এটারও কালার ফেড বা ফ্যাকাশে হবে না। যত ধরনের কালেকশন আমি আপনাদের সামনে অলরেডি দেখাচ্ছি, এগুলো কোনোটারই হচ্ছে কালার ফেড বা ফ্যাকাশে হবে না। লং টাইম ওয়ারেবল, আপনি রিপিট করে করে বারবার বারবার এটাকে ওয়্যার করতে পারবেন। আর স্লিভসটাও যদি দেখেন পুরোটা প্রিন্টেড করা আছে, খুবই সুন্দর। এগুলো অল ওয়েদার ফ্রেন্ডলি, মানে বাংলাদেশের যে কোনো ওয়েদারে আপনি এটাকে ইজিলি পরতে পারবেন। যেহেতু ফ্যাব্রিকটা সুতি, আমরা জানি যে গরম হোক বা ঠান্ডা হোক বা যে কোনো সিজন হোক, গরমে তো এটা মাস্ট বি, অ্যান্ড উইন্টারও যদি আপনি পরেন, যেমন সিল্কগুলো আমাদেরকে একটা ক্যাটক্যাটে একটা ফিল দেয়, বা অনেক ধরনের ম্যাটেরিয়াল আছে যেটা পরতে একটা কমফোর্টেবল ফিল আসে না, বাট স্টিল এগুলো হচ্ছে আপনার একদমই স্কিন টাইপ ফ্রেন্ডলি। যেমন দেখা যাচ্ছে যাদের একটু র্যাশের প্রবলেম থাকে, আদার্স প্রবলেম থাকে না, তাদের জন্য এগুলো একদম পারফেক্ট, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসটা বলো আপু। প্রাইস হচ্ছে টিস্যু আপু, প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, অফারে যাচ্ছে মাত্র 850 টাকা করে। এই লাইভে যা যা দেখাচ্ছি মাত্র 850 টাকা করে পাচ্ছি, ঠিক আছে। উইথ হোলসেল রিটেল অপশন আছে, মানে 850 টাকা দিচ্ছি, তার মধ্যে আবার হোলসেল অপশন আছে। তাহলে বুঝেন কি প্রাইসে আজকে পুরো ক্রেজি প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি, এটা কালার আছে ইয়েলো কালার, এটা একটু লাইট বাসন্তী টাইপ ইয়েলো কালার। ওইটার মাঝে যে দেখেন প্রিন্টেড করা স্লিভসটার মাঝে এন্ড নেক ডিজাইনটার মাঝে এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ করা আছে, বাটন করে দেওয়া, পুরাটা বডির মাঝে এরকম নাইসলি প্রিন্টেড করা পাচ্ছেন, বর্ডার লাইন করা আছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও অল ওভার প্রিন্টেড করা আছে। বডিটা পাচ্ছি 44 and 46, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভটা আমরা পাচ্ছি একদমই 19 ইঞ্চেস পর্যন্ত। And here is a dupatta, পুরোটা এরকম একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর ঝিলি ঝিলি টাইপের প্রিন্টস আছে।
এটাও কিন্তু অনেক সুন্দর স্মার্ট টাইপের কালার, অনেকটা নিয়নের কাছাকাছি চলে গেছে, বাট এটা কিন্তু একদম বাসন্তী টাইপ ইয়েলো। প্রাইস পাচ্ছি অনলি 850। যার ভালো লাগবে গো ফর this one, ঠিক আছে? এবার আমি বলি, আমাদের কাছে কিন্তু এগুলো আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ঢাকাতে 80 অ্যান্ড আউটসাইডে 150 টাকা পাচ্ছি আমরা ডেলিভারি চার্জ, যেটা full cash on home delivery আছে। এখন জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই, আমার সাউন্ড আছে কিনা গেছে আমি জানি না, বাট স্টিল আমি যে ইয়েলো কালারের ড্রেসটা দেখিয়েছিলাম আপনাদেরকে, এটার কোয়ান্টিটিটা জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এখানে এই যে সব কালেকশনগুলোর আপনারা কোয়ান্টিটি দেখতে পারবেন, ঠিক আছে? কি পরিমাণ হচ্ছে কোয়ান্টিটি আছে, মানে এই এখানে প্রায় হচ্ছে 100 পিসেস, কারণ এখানে আছে, এরপরে দুইটা বান্ডিলের পরে আবার ওইটা গেছে, তো এখানে কিন্তু হিউজ একটা কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন। আজকে লাইভ সেশনে দেখানো অনেক প্রোডাক্টই কিন্তু এখানে আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে স্টিল, এটারও দেখেন কোয়ান্টিটি কিন্তু ভালো আছে, তবে যতটুকু আছে এতটুকুই, এর বাইরে নাই। পরে দেখা যাবে। আমি এই লাস্ট হচ্ছে আপনাদেরকে কোয়ান্টিটি দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের অলরেডি হচ্ছে ইয়ার এন্ডিং সেল স্টার্ট হয়ে গেছে, আপনারা আবার পরে মন খারাপ করবেন। আর যারা হচ্ছে হট ম্যাজেন্ডাটা পছন্দ করেছেন, এই যে অল্প কাজের মধ্যে জাস্ট নেকের এই পোর্শনটায় কাজ আর ছেটা ছেটা করে পুরোটার মধ্যে কাজ যাচ্ছে, এগুলো হচ্ছে আপনারা 850 টাকা করে পাবেন। তাড়াতাড়ি করে জাস্ট ইনবক্সে চলে যান, অর্ডার ডান করে দেন। এটা হচ্ছে কি, যেমন হচ্ছে কোয়ান্টিটি কম আছে তো পরে দেখা যাচ্ছে শেষ হয়ে গেলে আপনাদের মন খারাপ হবে যে আল্লাহ কেন আগে ভাগে নিলাম না, পরে হচ্ছে আপনারা একটু হলেও মন খারাপ করবেন। ইভেন আমি যেটা পরে আছি, জাস্ট এবার আমি এটার কোয়ান্টিটিটা আপনাদেরকে একটু দেখাই। এটা অ্যাজ এ বিগ কোয়ান্টিটি আছে, হ্যাঁ, এটা অ্যাজ এ বিগ কোয়ান্টিটি আছে। এটা যারা নিবেন সময় পাবেন, বাট স্টিল তাও থাকবে না না থাকবে বলা যায় না, আপনারা নিয়ে নেন। যেহেতু আমাদের হোলসেলের বিজনেস, এই কোয়ান্টিটিটা হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে আল্লাহ অনেক কোয়ান্টিটি আছে, তাহলে ধীরে সুস্থে অর্ডার দিই, ব্যাপারটা এরকম না, বাট এগুলা কিন্তু থাকবে না, শেষ হয়ে যাবে, তখন মন খারাপ হবে যে কেন নিলাম না। মানে আমাদের এই পার্টে তো আছে ডিসকাউন্টের, ওই যে ওই কর্নারটাতেও কিন্তু অল্প কয়েকটা পিসেস আছে, ঠিক আছে? আর পাকিস্তানি ড্রেসের অলরেডি হচ্ছে আমাদের, আমি আপনাদেরকে লাইভ সেশনে দিয়েছি, এগুলো আপকামিং ঈদের জন্য অনেক অনেক কালেকশন হচ্ছে এখানে অ্যাড করা হয়েছে, এগুলো আপনারা সবই হচ্ছে ডে বাই ডে পাবেন, ঠিক আছে? সব ধরনের কালেকশন গুলো কিন্তু আছে। আর কবে হচ্ছে আমাদের আরেকটা এই কর্নারের ড্রেসের উপর ডিসকাউন্ট যায় বলা যায় না, যেহেতু অলরেডি হচ্ছে সেল অফার শুরু হয়ে গেছে, সবাই টাকা পয়সা যার কাছে যতটুকু আছে মানে শপিং করবেন ভাবতেছেন, স্টিল now টাকা উল্টাপাল্টা পথে ভাঙা যাবে না, সবগুলো রেখে দিবেন। আর দেখা যাচ্ছে Attitude কখন আরো কত বড় বিগ ধামাকা দিয়ে দেয় কোন ড্রেসের উপরে বলা যায় না। এখনো পর্যন্ত এগুলো রেগুলার প্রাইসই আছে, এগুলো রেগুলার প্রাইসই থাকবে, কারণ এগুলো একদম নিউ কালেকশন। এখন বলা যায় না আর কি কখন আবার কোন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলে আসে, এই জন্য টাকা পয়সা উল্টাপাল্টা মানে পথে ভাঙা যাবে না, স্টিল হচ্ছে রেখে দিতে হবে, ঠিক আছে? ওনাটা লং হচ্ছে আপু একদম আপনারা 5 হাতে নামাজি দুপাট্টা পাচ্ছেন, যেটা লেন্থ হচ্ছে 90, পাঁচটা হচ্ছে পুরো 4 ইঞ্চেস পর্যন্ত। ওকে, আজকের মতো হচ্ছে আমি বিদায় নিয়ে নেই। ডেলিভারি প্রসেসিং বলে দিই, ঢাকার মধ্যে 80, আউটসাইড 150, যেটা পুরাটা ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ইভেন আপনারা যারা হচ্ছে শপ থেকে পারচেস করবেন, শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আর আমাদের মেন বিজনেস হোলসেল, যারা হোলসেল নেবেন আলাদা করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে আপনারা? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।